বনি ইসরায়েলের ভিতর থেকে একজন ছেলে সন্তান জন্মগ্রহণ করবে যে জামানার নবী হবে এবং অচিরেই আপনার ক্ষমতার মসনদ তছনছ করে দেবে। সে সব আপনার এই মানব রচিত সকল মতবাদকে সে বিসর্জন দিয়ে দেবে। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আপনি আগুন দেখলে কি হয়? যে আগুন দেখলে কি হয় জানার জন্য আপনি যে প্রশ্ন করেছেন আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। স্বপ্নে আগুন দেখলে কি হয়? আল বিদায়া ওয়ান নেহায়ার এক নম্বর খণ্ডে দুইশত বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে যে বিষয়টি, যা আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আমর ইবনে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন সাহাবীর থেকে বর্ণনাটা আছে, বর্ণনাটা বিশুদ্ধ, যে একদা তৎকালীন সময় অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের অর্থাৎ যে ফিরাউন ছিল, ফারাও, এই ফিরাউন স্বপ্নে একথা দেখেছিল যে সে স্বপ্নে দেখছে যে তার দিকে অর্থাৎ তার দেশের দিকে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একটা আগুন প্রবাহিত চলে আসছে, অর্থাৎ আগুনের কুণ্ডালী চলে আসছে এবং সেইটা এসে তৎকালীন সময়ের মিশরের যারা আদি অধিবাসী এবং কিবতি যারা ছিল তাদেরকে সহ তাদের ঘর বাড়ি সব পুরাই ভস্ম করে দিয়ে যাচ্ছে। যখন তার ঘুম ভেঙেছিল, ঘুম ভাঙার সাথে সাথে ফিরাউন তার লোকজনকে ডেকে বলল, অর্থাৎ যারা জ্যোতিষী ছিল স্বপ্নের ব্যাখ্যা ওই সময় দিত, তাদেরকে ডাকলো, ডেকে বলল যে আমি রাত্রে এই স্বপ্ন দেখেছি, এর ব্যাখ্যাটা কি হবে? তখন তার জ্যোতিষীরা বলল যে নেতাজি, আসলে আপনি যা স্বপ্ন দেখেছেন এর মর্মার্থ, এর তাবির, এর ব্যাখ্যা তো এটা আসে যে অচিরেই বনি ইসরায়েলের ভিতর থেকে একজন ছেলে সন্তান জন্মগ্রহণ করবে যে জামানার নবী হবে এবং অচিরেই আপনার ক্ষমতার মসনদ তছনছ করে দেবে। সে সব আপনার এই মানব রচিত সকল মতবাদকে সে বিসর্জন দিয়ে দেবে। এটাই তো আমাদের কাছে পরিলক্ষিত হচ্ছে। তো তারা যখন এই তাবিরটা দিল তখন সে বলেছিল তাহলে পরে কি করা যায়, যত পুরুষ সন্তান জন্মগ্রহণ করবে সব মেরে ফেলতে হবে। অনেক বড় ঘটনা। সুতরাং আমরা এই ঘটনা থেকে বলতে পারি যে যদি কি আপনি স্বপ্নে দেখেন যে আগুনের আগুন দেখছেন বা আগুনের কুণ্ডলী দেখছেন, তাহলে বুঝবেন যে আপনার কোনো শত্রু তৈরি হয়েছে, যে আপনার বা যেই শত্রু আপনাকে ধ্বংস করে দেওয়ার মতন অ্যাবিলিটি পেয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি এমন কোনো কাজ করেছেন বা এমন কোনো গর্হিত অপরাধের সাথে জড়িত আছেন যে অপরাধের কারণে এমন কোনো শত্রু তৈরি হয়েছে যে শত্রু মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধ্বংস করে দিবেন। তবে এর থেকে এরকম স্বপ্ন দেখলে আল্লাহর কাছে পানা চাইতে হবে। আপনি ঘুমের থেকে ওঠার সাথে সাথে বাম পাশে তিনবার থু করে থুতু ফেলবেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইবেন যে আমি যে স্বপ্ন খারাপ দেখলাম, আল্লাহ তুমি এর খারাপের থেকে আমাকে হেফাজত করো। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আল্লাহু আলাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।